অনেকভাবেই বেগুন ভর্তা খেয়েছেন, এভাবে একদিন বেগুন ভর্তা বানিয়ে দেখুন কতটা টেস্টি হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আমি আজকে ভিন্নভাবে বেগুন ভর্তা বানিয়ে দেখাবো। এজন্য আমি বেগুনগুলোকে এই মতো করে কেটে নিয়েছি। এখন চুলায় আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, এক কাপ পরিমাণ দিলেই হয়ে যাবে। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, পানিগুলো একদম শুকিয়ে এসেছে। গায়ে একটুকু যেন পানি না থাকে এভাবে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নিব, একদম ব্রেস্তার মতো করে ভেজে নিব। এখন আমি সেদ্ধ করা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলোই খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর এক দুই মিনিটের মতো জাল করেই নামিয়ে নিব। আমি নামিয়ে নিব এখন। এই কড়াইয়ে আমি এখন শুকনা মরিচ ভেজে নিব। আমি চারটি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি ভর্তা করে নিব। এর জন্য একটি প্লেটে একটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এখন দিয়ে দিব আমি লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিব।
আমার সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে। এভাবে ভর্তা করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। সকলকেই ধন্যবাদ।